রাজশাহী সিটি কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা বেতন বৃদ্ধিসহ নানা দাবিতে বিক্ষোভ করেছেন। বুধবার বেলা এগারোটার দিকে নগর ভবনের সামনে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় শ্রমিকরা কর্মবিরতি পালন করে নগর ভবনের সামনে অবস্থান নেন। বিক্ষোভ চলাকালে তারা সিটি কর্পোরেশনের বিভিন্ন ফটকে তালা ঝুলিয়ে দেন এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেন। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে মজুরি বৃদ্ধির দাবি জানানো হলেও কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নিচ্ছে না, বরং বিষয়টি নানা অজুহাতে এড়িয়ে যাচ্ছেন।
সেই দু হাজার সতেরো থেকে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই আট বছর এই টাকা কোথায় গেল?
বর্তমানে দৈনিক মজুরি চারশো চুরাশি টাকা, যা দিয়ে সংসার চালানো সম্ভব নয় বলে অভিযোগ শ্রমিকদের।
আজ দেবে বেতন, কাল দেবে বেতন, এই করে আজ আঠারো বছর বয়স হলো, মাত্র চোদ্দশো পাঁচশো টাকা বেতন পাই।
তারা জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শ্রমিকরা দৈনিক সাতশো পঞ্চাশ টাকা পান, অথচ সিটি কর্পোরেশনের শ্রমিকরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছেন। শ্রমিকরা দ্রুত তাদের দৈনিক মজুরি সাতশো পঞ্চাশ টাকায় উন্নীত করার দাবি জানান। তারা বলেন, বর্তমান বেতনে সংসার চলে না, সন্তানদের লেখাপড়ার খরচও মেটানো যাচ্ছে না। বিক্ষোভে সিটি কর্পোরেশনের ত্রিশটি ওয়ার্ডের অন্তত আড়াই হাজার শ্রমিক অংশ নেন। দাবি পূরণ না হলে তারা লাগাতার আন্দোলনের হুঁশিয়ারিও দেন। শ্রমিকরা জানান, তাদের যৌক্তিক দাবি দ্রুত বাস্তবায়ন না হলে আন্দোলন আরও বিস্তৃত করা হবে।
দু হাজার সতেরো সালে যে বেতন বৃদ্ধি হয়েছে, সেই দু হাজার সতেরো থেকে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই আট বছর এই টাকা কোথায় গেল? এই বাড়তি টাকাগুলা কোথায় গেল? এই বাড়তিগুলা টাকা আমি মনে করি এদের পকেটে আছে। এই যে জুন মাসে যে বেতনটা বৃদ্ধি পেয়েছে সাড়ে সাতশো, সেই টাকা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই যে অক্টোবর শেষ, এই যে নভেম্বরের পাঁচ ছয় তারিখে বেতন আমাদের হবে, এই বেতনের সঙ্গে এর বিল করে দিতে হবে। এটাই আমাদের দাবি।
আজ দেবে বেতন, কাল দেবে বেতন, এই করে আজ আঠারো বছর বয়স হলো, মাত্র চোদ্দশো পাঁচশো টাকা বেতন পাই। তাহলে আমরা কি করে চলবো? আমাদের দাবি দেওয়া টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে এত এত হই হচ্ছে, এত কিছু হচ্ছে। এটাই আমার কথা। আমাদের বেতন বাড়ুক, আমাদের আর কোনো দাবি নাই।
না, আজ কত বছর, পঁয়ত্রিশ বছর হলো আমরা এই চাকরি করছি, এই আজও পর্যন্ত এই বেতনই।